আসসালামু আলাইকুম। আপনার সোনামণিকে মোবাইলের হাত থেকে দূরে রাখার জন্য নিয়ে আসছি সুন্দর পাজল গেম। জোহের আম্মু, তোমার জন্য এটা, তোমাকে এটা বাবা নষ্ট করে দিব, দেখবো তুমি এটা পারো কিনা। আয়াত, তোমার জন্য এটা আনবক্সিং করে ফেলো, পিছন দিক থেকে এটা খুলে ফেলো।
শাফল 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 করা বড় কষ্ট।
এই যে আরেকটা আছে সুন্দর, ওই যে আরেকটা ছোট্ট বেবি 2 বছরের, ও শাফেল করা জিনিসটাকে সুন্দর করে রাখার চেষ্টা করতেছে। ছোট সোনামণির মেধা বিকাশের জন্য খুবই ভালো কাজ করে। ওকে, আমাদের কাছে এরকম অনেকগুলো আছে, যার যেটা লাগবে Video ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ঢুকে তারপর অর্ডার করবেন।
Yay! Okay.
এগুলো উপরে উঠাইতে হবে। জোহের আম্মু ওই পাশে যাও, তুমি ওগুলো উপরে উঠাও।
Wow, দেখি।
দাঁড়াও দাঁড়াও, এটা নষ্ট করে দিই, এটা নষ্ট করে দিই। ও, এখানে তো নিচে ছবি দেওয়া আছে, যে কেউ পারবে।
হ্যাঁ।
টাটা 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 টাটা, ভেঙে দিলাম।
শাফল করে দাও, শাফল করে দাও। Learning with match again.
হ্যাঁ, হোম মিনিস্টার চলে আসছে শাফেল করার জন্য। এভাবে হোম মিনিস্টারদের হাত যেখানেই পড়বে সব সাফেল হয়ে যাবে, সমস্যা নেই।
খুলে না।
যার যার নিজ দায়িত্বে হোম মিনিস্টারদেরকে দিয়ে সাফেল করিয়ে নেবেন। তারপর একটু বড় সোনামণিকে বা একটু ছোটদেরকে দিবেন।
খুলে দাও বাবা, দেখে আর খুলে দাও।
না, এটা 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 পরে করবো, আগে আগে তুমি ওটা শেষ করো, তারপরে এটা। হ্যাঁ, এবার আয়াত এটা করবে, জুয়ের এটা করবে। যাও জুয়ের আম্মু ওই পাশে যাও।
এটা পাবে করতে অনেক সময় লাগবে, অনেক।
দেখি এবার কে আগে করতে পারে। তোমরা আর মোবাইল ধরবা?
না, হ্যাঁ,
এই জুয়েরা, তাহলে তোমাকে খেলতে দেওয়া হবে না, তুমি যাও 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 যাও।
না না, দেখুন দেখুন,
আর মোবাইল দেখবা?
হ্যাঁ।
ওই কি বলে, Mobile ছাড়বে না।
No.
না, তাহলে তুমি বাদ, তুমি যাও মোবাইল দেখো, যাও, তোমাকে আর খেলনা দেওয়া হবে না। গো গো গো। আর মোবাইল দেখবা বলো? এই নিচে ফেলে কেন আম্মু?
No.
উপরে উঠাও, উপরে উঠাও, যাও, উপরে উঠাও, উপরে উঠাও,
কি
যাও, ওটি ঠিক করো, ওই পাশে যাও।
Oh, busy. Get busy.
না, এটা
3,
এগুলো আয়াত, এটা
3,
এভাবে ছোট সোনামণিদেরকে আপনার মোবাইল থেকে নিজে দূরে রাখতে পারবেন। যেটাই অর্ডার করবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় দিয়ে দিয়ে যাবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন।
আমার।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ওই যে হোম মিনিস্টার কাজে লেগে গেছে, করে ফেলছে সহজটা, কঠিনটা আর পারবে না সে, সহজটা করে ফেলছে।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা।
এই তো বাবা, আমি একটা অক্টোপাস পাবো।
একটা অক্টোপাস পেরেছো, ওয়াও। বাকিগুলো
কি গুলি এটাতে?
জুহেরা তুমি ওই পাশেরটা করো দেখি, তুমি পারো নাকি? এই যে বাবা, সব নষ্ট করে দিছি। ওই পাশেরটা করো নাকি দেখি, পারো নাকি তুমি?
না, আমি পারি না।
ট্রাই করো, ট্রাই করতে হবে, আর অন্যটা নেওয়া যাবে না, আগে ওটা শেষ করে নাও।
ট্রাই করো।
একসাথে বেশি নিয়ে এসে পড়ছি তো। এই যে আরেকজন উঠে গেছে টেবিলের উপরে, ও করবে।
সব নিয়ে গেলাম।
খুব ইজিলি ছোটদের মনোযোগ আকর্ষণ করা যাবে। এবং
আমাদের সবচেয়ে কি পছন্দ হয়েছে?
ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ঢুকলে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা করে ছবি পাবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় দিয়ে দিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে। আমাদের কাছে যে কোনো বাচ্চাদের খাবার, যেগুলো বাইরের খাবারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এবং বাচ্চাদের কসমেটিক্স, বড়দের কসমেটিক্স, যেটাই অর্ডার করবেন সেটাই অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় দিয়ে দিয়ে আসবে।
খুলে দাও বাবা, বাবা খুলে দাও।
তুমি যদি ওটা শেষ করতে পারো, ওটা করতে পারো, তাহলে বাবা তোমাকে এটা দিব। তোমার জন্য আরও সারপ্রাইজ গিফট নিয়ে এসেছি, ওকে? কিন্তু আপুর আগে করতে হবে, দেখি পারো কিনা তুমি। ওকে ভাই, আর ভিডিও করে দেখাতে পারতেছি না, এবার আমার নিজের খেলার সময় হয়ে গেছে, আমি ওদের সাথে জয়েন করি। তো এভাবেই নিজেদেরকে নিজের সন্তানের সাথে খুব মজা করে আপনারা খেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।